অবশেষে আদালতের নির্দেশে কবরস্থ দেহ ওঠানো হলো তদন্তের জন্য। আলিপুরদুয়ার জেলার ভুটান সীমান্তবর্তী জয়গাঁ এলাকার ঘটনা। আজ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুলিশ কবরস্থ মৃতদেহ তোলে। প্রায় দুবছর আগে মৃত্যু হয়েছে ছেলের। তবে ছেলের মৃত্যুর আসল কারণ জানতে কলকাতা হাইকোর্টে আর্জি জানায় মৃতের মা। সেই মোতাবেক মৃতের পরিবার পক্ষে রায় দিয়ে মঙ্গলবার সেই কবরস্থ দেহ তুলে তদন্তের নির্দেশ দিল আদালত। গত দু হাজার তেইশ সাল এপ্রিল মাসে ভুটানের ওয়াংদি এলাকায় শ্রমিকের কাজ করতে গিয়ে মৃত্যু হয় আলিপুরদুয়ার জেলার সীমান্ত শহর জয়গাঁর গুয়াবাড়ি এলাকার বছর কুড়ির যুবক আসমদ আলীর। আসমাদের ঝুলন্ত দেহ উদ্ধার হয় এবং তিনি আত্মঘাতী হয়েছেন বলেও দাবি করা হচ্ছিল বলে পরিবারের তরফে জানানো হয়। এরপরই এই ঘটনায় শোকের ছায়া নামে এলাকায়। একমাত্র ছেলেকে হারিয়ে যেন জ্ঞান হারিয়েছিলেন মৃত আসমদ আলীর মা আসিরুল বিবি।
কিচ্ছু দেয় নাই, মোবাইল পর্যন্ত এখনো দেয় নাই।
হ্যাঁ,
আমার ছেলের জুতে সুতে যা আছে পরনের কিচ্ছু দেয় নাই।
আজকে তো আপনার আজকে তো আপনার ছেলের আহ, দেহ তুলছে, কি বলবেন, কি আ- কি আশা রাখছেন আপনি?
হ্যাঁ, আজকে আমি আশা রাখছি আমি ন্যায় বিচার পাবো।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম আসমদ আলী,
ওইদিকে ভুটানে কোথায় কাজ করতো?
অংদি, অংদি রাজু টাউন।
ওয়াংদি। কি সাইটে? কে ফ্যাক্টরি না দে বিল্ডিং এ?
না না, এমনি এমনি বিল্ডিং এ।
বিল্ডিং এ। এই ঘটনার কোন সালের?
দু হাজার তেইশ মহিনা, এপ্রিল মহিনা, চব্বিশ তারিখ।
দু হাজার সাল ময়না এপ্রিল মাস। আপনার নাম কি?
আমার নাম আসিরন বিবি।
পরিবারের সম্মতিতেই সমাধিস্থ করা হয় তার দেহ। তবে ছেলের এরূপ মৃত্যু কিছুতেই মেনে নিতে পারেননি তার মা। দেহ সমাধিস্থ করা হলেও ছেলের মৃত্যু নিয়ে কিছু লোকানো হচ্ছিল বলে দাবি মৃতের মায়ের। এরপরই এই ঘটনার সত্যতা জানতে প্রথমে থানায় অভিযোগ করতে যান তিনি, তবে সেখানে কোনো অভিযোগই নেওয়া হয়নি বলে অভিযোগ মৃতের পরিবারের। শেষে বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তারা এবং সেখান থেকে মঙ্গলবার ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবরস্থ দেহ তুলে মৃত্যুর আসল কারণ বের করার নির্দেশ দেওয়া হয়। Bureau news, A B N twenty four into seven, Alipurduar.